أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. صدق الله العظيم. وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك رسولك خير خلقه كلهم. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত ইমানদার মুসল্লিনে কেরাম, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়ে, সুস্থ রেখে, ভালো রেখে আজকে জুমার দিন মসজিদের মধ্যে আসার তৌফিক দান করেছেন। এর শুকরার্থে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উচ্চ আওয়াজ বলুন, আলহামদুলিল্লাহ।
সাথে সাথে রাসূলে করিম সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নুরানি কদম শরীফে অসংখ্য অপরিসীম বেশুমার দরুদ সালাম জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দরুদ সালাম নাপাক জবানে যা দরুদ সালাম পেশ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদের সবার পক্ষ থেকে পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নুরানি কদম শরীফে হাদিয়াটুকু পৌঁছিয়ে দিক, সকলে বলুন আমিন। আমি গুনাহগার, নালায়েক, নাচিজ, পবিত্র কালামুল্লাহ শরীফ হতে সূরাতুল বাকারা শরীফ 3 নম্বর রুকু হতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অল্প সময়ের মধ্যে দুই একটি আলোচনা করব। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালামুল্লাহ শরীফ, যে কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন এর কালাম, আল্লাহর কালাম। আসমানি কিতাব আরো আছে 104খানা আসমানি কিতাব। এই 104খানা আসমানি কিতাবের মধ্যে চারটা কিতাব হলো প্রধান। সুবহানাল্লাহ বলুন। একটা হচ্ছে তাওরাত, জাবুর, ইঞ্জিল, কুরআনুল করিম। সুবহানাল্লাহ বলুন। এই চারটা হচ্ছে প্রধান আসমানি কিতাব। আবার এই চারটা থেকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে কুরআনুল করিম। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরকম চারটা, যেমন ইসলামের মধ্যে মজহাব চারটা, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি রাদিয়াল্লাহু আনহুম, চার মজহাব। চার মজহাবের মধ্যে হানাফি মজহাব শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলুন। এভাবে যদি যাইতে যান, আল্লাহ রসুলের প্রধান খলিফা চারজন। প্রথম নম্বর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু, হযরত মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু আনহু। এই চারটা থেকে শ্রেষ্ঠ হলো, মর্যাদাবান হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। বড় করে বলুন সুবহানাল্লাহ। আবার ফিরিস্তার মধ্যে যান, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম। এই চার ফিরিস্তা থেকে, চার ফিরিস্তা থেকে সর্বশ্রেষ্ঠ ফিরিস্তা হচ্ছে সবার সর্দার হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। যেমন আল্লাহর অক্ষরের মধ্যে অক্ষর হচ্ছে চারটা, আলিফ, কয়টা অক্ষর?
চারটা।
চারটা অক্ষর, আল্লাহু। আবার মুহাম্মদের মধ্যে অক্ষর কয়টা? চারটা অক্ষর। কয়টা অক্ষর?
চারটা।
তাহলে বোঝা যাচ্ছে চারের ভিতরে অনেক নিয়ামত আছে না নাই?
আছে।
আছে। আমরা যারা সুন্নি, কেউ মারা গেলে, কোনো মুসলমান যদি মারা যায়, আমরা 4 দিন না করে 4 দিন পর ফাতিহা করি 4 দিনে, ঠিক না?
হ্যাঁ।
যাক, আমি আর সেদিকে যাচ্ছি না। চারের ভিতরে খুব নিয়ামত আছে। তো এই আসমানি কিতাব হলো সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কুরআনুল কারীম। যে কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন, এই কারণে এটা সর্বশ্রেষ্ঠ হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
কারণ অন্যান্য যেগুলো আছে, এগুলোও তো আসমানি কিতাব, তো এগুলো কেন শ্রেষ্ঠ হয় নাই? কোরআন শরীফ কেন শ্রেষ্ঠ? কোরআন শরীফ শ্রেষ্ঠ নবীর উপর অবতীর্ণ করেছেন বিধায় কোরআন শরীফ সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলুন। এবং কোরআন করিমের শুরু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। একদম শুরু দিয়ে বলেছেন, লা রাইবা ফীহি, এ কোরআনে পাকের মধ্যে কোনো সন্দেহ নেই। বড় করে বলুন সুবহানাল্লাহ। এমন কোরআনে পাক, যে কোরআনে পাক যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন অবতীর্ণ করেছেন, জিবরিল আমিন আলাইহিস সালাম আমার নবীর কাছে যখন এনেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে পাক দিয়ে যখন এরশাদ করছেন, তখন আরবের মানুষেরা, আরবের যারা কাফির ছিল, যারা মুশরিক ছিল, এরা বলতে আরম্ভ করে দিয়েছে যে এই কোরআনুল করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে বানিয়ে বলছেন। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আরো বড় করে বলুন নাউজুবিল্লাহ। তারা বলছেন, এ কোরআন করিম এটা আল্লাহর দেওয়া নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে বানিয়ে আমাদেরকে শোনাচ্ছে। একটু চিন্তা করুন, এটা যখন বলেছেন আরবের কাফিররা, আল্লাহর হাবিব আল্লাহর কথা ছাড়া তো কোনো কথা বলেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন, আল্লাহর হাবিবকে বলতে বললে আল্লাহর হাবিব বলেছেন, সুবহানাল্লাহ বলুন। ডিপলি একটু চিন্তা করুন, আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবানে পাক দিয়ে বলেছেন, কাফেররা যখন প্রশ্ন করেছেন, কাফেররা যখন বলেছেন, এই কোরআনুল করিম আল্লাহ রসুল নিজেই বলেছেন, প্রশ্ন করেছেন কাফেররা, মিথ্যা অপবাদ দিচ্ছে, আমার রসুলের শানে গুস্তাখি করছেন কাফেররা। এর জবাব কিন্তু আমার রসুল দেয় নাই, খুদ লা ইলাহা ইল্লাল্লাহ দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত কারিমা নাজিল করে দিয়েছেন, وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন, এই আরবের কাফেররা, তোমরা শোনো, তোমরা যদি সন্দেহ পোষণ করো, আমি আমার হাবিব, আমার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা অবতীর্ণ করেছি, আমি আল্লাহ যা অবতীর্ণ করেছি, তোমরা যদি এর উপর যদি সন্দেহ পোষণ করো, তোমরা অনুরূপ আয়াতে কারিমা, সূরা, তোমরা অনুরূপ আমার হাবিব যা বলেছেন অনুরূপ বানিয়ে তোমরা নিয়ে আসো, তোমরা নিয়ে আসো। আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, এটা হচ্ছে তো আল্লাহর। যেমন দেখুন, আমরা পিঁপড়া দেখেছি না? পিঁপড়া, পিঁপড়া আছে না জমিনের মধ্যে? জুনি পোকা আছে না? পিঁপড়া, জুনি পোকা। জুনি পোকা রাত্রে খুব সুন্দর লাগে, মিটি মিটি জ্বলে, আলো দেয় জুনি পোকা। পিঁপড়ার মধ্যে অনেক জাত আছে, ছোট্ট পিঁপড়া আছে, বড় পিঁপড়া আছে, আছে না নাই?
আছে।
নাকি নাই? কখনো কি চিন্তা করেছি এই পিঁপড়াগুলোকে কে বানিয়েছেন?
পিঁপড়াও দেখেছি, জুনি পোকাও দেখেছি। কই? আবার ওদিকে দেখা যায় বিশাল বিশাল রেলগাড়ি দেখা যায়, এক একটা রেল অনেক 2-3 কিলোমিটার লম্বা, আকাশের মধ্যে উড়ে বিমান দেখা যায়, যায় না? দুই চারতলা গাড়ি দেখা যায়। ওই গাড়িগুলার, রেলগাড়ির ফ্যাক্টরি জমিনে একটা বানালে আরেকটা নকল করে বানিয়ে ফেলতে পারে, পারে না? নাকি পারে না? চীন একটা বানিয়েছেন, জাপান আরেকটা বানিয়ে নিচ্ছে, সেম সেম, পারে না? কিন্তু এখনো পর্যন্ত পৃথিবীর মধ্যে কারো কি শক্তি হয়েছে যে একটা পিঁপড়া বানানোর জন্য রুহ দিতে পারবে, একটা জুনি পোকা বানাতে পারবে? কারণ এগুলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এগুলা সম্ভব না, বুঝতে হবে আমাদেরকে। ঠিক কুরআনুল করিম, কুরআনুল করিম যেটা আল্লাহর দেওয়া, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আল্লাহ অবতীর্ণ করেছেন, এটা বানানো, আরেকটা অনুরূপ নিয়ে আসা, কিয়ামত কায়েম হবে, এটা আল্লাহ চ্যালেঞ্জ করেছেন। তোমরা যদি সন্দেহ করো, আমি যা অবতীর্ণ করেছি আমার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সন্দেহ করো, দেখি তোমরা সবাইকে আহ্বান করো, সবার কাছ থেকে সাহায্য তলব করো। তখনকার জ্ঞানী ছিল, গুণী ছিল, লেখক ছিল, কবি ছিল, তোমরা সবাইকে ডাকো, আমি আল্লাহ ব্যতীত দেখি আমার হাবিব যা বলেছেন তার মতো আরেকটা বানিয়ে আনতে পারো কিনা। সুবহানাল্লাহ বলুন। এটা কখনো সম্ভব নয়। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। أفلت الشمس أولينا وشمسنا أبدا على الأفق العلا لا تغرب. صلاة يا سلام يا না লিখে না পড়ে জনাবে ওয়ালা শাগরিদ রশিদ হক তাআলা সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। প্রিয় আশেকে রসুল, আশেকে রসুল, আমাদেরকে বুঝতে হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবানে পাক থেকে যেগুলা বের হয়েছে, আল্লাহর বাণী, এগুলার মতো কিয়ামত কায়েম হবে। পৃথিবীর মধ্যে যত বড় দার্শনিক হোক, যত বড় জ্ঞানী হোক, যত বড় লেখক হোক, যত বড় গবেষক হোক, সবাই যদি কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে, কিন্তু কোরআন শরীফের মতো একটা আয়াতে কারিমাও সেম সেম অনুরূপ আনতে পারবে না। এই চ্যালেঞ্জ আল্লাহ করেছেন এবং আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা সম্ভব নয়। এখন গভীরভাবে চিন্তা করুন, এখানে এই আয়াতে কারিমার মধ্যে দেখা যায় কোরআনে পাকের শান, কিন্তু ডিপলি গভীরভাবে চিন্তা করলে দেখা যায় এই আয়াতে কারিমার মধ্যে আমার পেয়ারা হাবিব কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মান বিদ্যমান। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ কি? একটু চিন্তা করুন যে কালাম শরীফ, কোরআন শরীফ আমার পেয়ারা রসুল বলেছেন, জিবরিল এনেছেন, আমার রসুলকে দিয়েছেন, আমার রসুল জবানে পাকে বলেছেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবানে পাক দিয়ে যে কোরআন শরীফ বলেছেন, যে কালামুল্লাহ শরীফ 30 পারা আমাদেরকে দিয়েছেন, এর যদি অনুরূপ যদি আনতে না পারে, আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন অনুরূপ আনার জন্য, এরকম অনুরূপ যদি সেম সেম যদি আনতে না পারে, তো যিনি সাহেবে কোরআন, যিনি সাহেবে কোরআন, কোরআনে পাকের মালিক, কোরআন শরীফ বলেছেন, তার অনুরূপ কি পৃথিবীর মধ্যে হবে?
হবে না।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
এখানে মুফাসসিরিন কিরাম বলেছেন, মিন মিসলিহি, হার মর্জা আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত যে তোমরা তো আমার রসুলকে তোমাদের মতো সাধারণ মানুষ বলো। 10 জনের মাঝে একজন বলেছেন, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
10 জনের মাঝে একজন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 10 জনের মাঝে কয়জন বলেছেন? একজন বল, 10 জন দেখেছেন। গোলাম আজম লিখেছেন বইয়ের মধ্যে, এটা আমার কাছে আছে। 10 জনের মধ্যে একজন বলেছেন, নাউজুবিল্লাহ বলেন। 10 জন দেখেছেন। চিন্তা করুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাদৃশ্য, এর সমতুল্য আর কেউ আছে?
আর নাই।
আর নাই। একটু ডিপলি চিন্তা করুন। আমরা সবাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হলাম, আমরা মুমিন, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো ঈমান। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ ওনার উপর ঈমান আনলেও তো মুমিন হচ্ছে, না হয় মুমিন হচ্ছে না। আমরা দুনিয়া থেকে শিখেছি, আমাদের উস্তাদ দুনিয়াবি, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেছেন খুদ লা ইলাহা ইল্লাল্লাহর কাছ থেকে। সুবহানাল্লাহ বলুন। আমরা দুনিয়াবি এলম অর্জন করি, দুনিয়াবি এলম জ্ঞান অর্জন করলে আলেম বলে, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপাদমস্তক এলম। সুবহানাল্লাহ বলুন। একটু চিন্তা করুন, আমাদের প্রস্রাব পায়খানা নাপাক, আমাদের প্রস্রাব পায়খানা নাপাক, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্রাব মুবারক, পায়খানা মুবারক পবিত্র। আমরা যদি ঘুমাই, আমরা ঘুম গেলে আমাদের অজু ভেঙ্গে যাবে, ঘুম থেকে উঠে আবার অজু করতে হবে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিদ্রা মুবারক গিয়েছেন, ঘুম মুবারক গিয়েছেন, এখান থেকে উঠে নামাজ আদায় করেছেন, অজু যায় নাই। আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছয় ওয়াক্ত ফরজ ছিল। সুবহানাল্লাহ বলুন। আমাদের জন্য ইসলামের রুকন হচ্ছে যে আপনার পাঁচটা: কালিমা, নামাজ, যাকাত, হজ, রোজা। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাকাত ছিল না। সুবহানাল্লাহ বলুন। তাহলে আমাদের মধ্যে অনেক ডিফারেন্স আছে না নাই?
আছে।
আল্লাহর রসুল ডিফারেন্স আছে না নাই?
আছে, আছে।
এগুলা কিন্তু আলোচনা করতে গেলে অনেক কিছু, অনেক কিছু। আমরা আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশ পাতাল ডিফারেন্স। সুতরাং আমাদের মতো বললে ঈমান চলে যাবে। যারা বলেন, একটা আয়াতে কারিমা দিয়ে বলেন, "قل إنما أنا بشر مثلكم يوحى إلي" إلى آخر الآيات। এ আয়াতের এ আয়াত এনেছেন আব্দুল ওয়াহাব নজদ, যিনি একদম খারেজিদের হেড, ওয়াহাবিদের হেড। তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবুত তৌহিদ, এটা আমার কাছে আছে, আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
সেখানে এনেছেন, লিহাউলাইল মুশরিকিনাল মুকাজ্জিবিনা বিরিসালাতিকা ইলাইহিম। ইয়া রাসূলুল্লাহ, আপনার রাসালত যারা অস্বীকার করে, কাফির মুশরিক, আপনি তাদেরকে বলুন, সুবহানাল্লাহ বলুন। সুতরাং ইমানদারদেরকে বলে নাই। সুতরাং কোন অবস্থাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো বলা যাবে না। যারা বলবে তাদের ঈমান, আকীদা অর্থাৎ নামাজ, কালাম সবগুলি শেষ, বাতিল। এটা বুঝতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন, "ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ কি বলেছেন? আমি আমার হাবিবের উপর, আমার বান্দার উপর যে কোরআনে করিম অবতীর্ণ করেছি, তোমরা সন্দেহ পোষণ করে অনুরূপ নিয়ে আসো। কিয়ামত পর্যন্ত পারবে না। তাহলে বুঝে যাচ্ছে আমার হাবিব, আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো দ্বিতীয় আর কেউ নেই। সুবহানাল্লাহ বলুন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া। এক। দ্বিতীয় হচ্ছে, আমাদের ঘামের মধ্যে দুর্গন্ধ আছে না নাই? আমরা যখন ঘামব, দুর্গন্ধ। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক থেকে মেশক আম্বরের খুশবু বের হতো। আমাদের প্রস্রাব কেউ পান করতে পারবে না, কেউ পান করতে পারবে না, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রস্রাব মুবারক পান করেছেন, যিনি পান করেছেন তার জন্য জাহান্নাম হারাম হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত অবধারিত করে দিয়েছেন। তো যার প্রস্রাব মুবারক পান করলে যদি জান্নাতি হয়ে যায়, তো তিনি কি আমাদের মতো হবে? আমাদের রক্ত, শরীর থেকে যখন রক্ত বের হয়, ওই রক্ত পান করা নিষেধ, এটা পান করা যাবে না। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রক্ত মুবারক যেগুলা বের হয়েছে, রক্ত মুবারক সাহাবায়ে কেরাম পান করে ফেলেছেন। সুবহানাল্লাহ বলুন। এগুলো আমাদের জন্য শেফা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কিছু, চুল মুবারক, দাড়ি মুবারক, পাগড়ি মুবারক, সব কিছু উম্মতের জন্য শেফা হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া لذ بباب المصطفى خير الورى، ملجأ مفرور مفتاح العدا۔ صلاة يا سلام يا আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন। অর্থাৎ রোজা রেখেছেন কিভাবে? ইফতারও করে নাই, সেহরিও খায় নাই, খাওয়া ব্যতীত। ঠিক এভাবে সাহাবায়ে কেরামও রোজা রাখছেন। সাহাবায়ে কেরাম যখন নামাজ পড়তে এসেছেন, পড়ে যাচ্ছে, কারণ খিদার জ্বালায়, খিদা। তখন আমার রসুল বলেছেন, "আইয়ুকুম মিসলি, আমার মতো তোমাদের মধ্যে কে আছো?" কই, কোনো সাহাবায়ে কেরাম তো বলতে পারে নাই, "ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো আমি আছি।" সুবহানাল্লাহ বলুন। সেখানে তো সাহাবায়ে কেরাম ছিল, সকল সাহাবায়ে কেরাম, কেউ তো বলতে পারে নাই। সিদ্দিকে আকবর ছিল, উমর ইবনুল খাত্তাব ছিল, অন্যান্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ছিলেন, তারা তো ইমানদার ছিল, তো কেউ কি বলতে পারে নাই, "ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার মতো"? এরকম কেউ বলতে পারে নাই। তাহলে বুঝা যাচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর সাদৃশ্য আল্লাহ সৃষ্টি করে নাই। সুবহানাল্লাহ বলুন। শুধু আমাদের মধ্যে নয়, আম্বিয়ায়ে কেরামের মধ্যে পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেও বেমেসাল ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপযুক্তভাবে তাজিম করে চিনে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক এবং ঈমান আকীদা শুদ্ধ করে আমাদেরকে নামাজ কালাম আদায় করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।